হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বেটুর যেহেতু মর্নিং স্কুল, তাই ও না থাকলে তোমার ঘুম হয় না, তাই আর ও যেহেতু থাকছে এখন দুপুরবেলা, তাই যে কী যে ঘুমিয়ে যাচ্ছি আমি। এত ঘুম থেকে উঠে এরকম ফ্রেশ হয়ে দেখো সিরাম লাগাতে বসেছি, কিন্তু গরমে না সিরাম লাগিয়ে থাকা যায় না গো, কিন্তু তবুও তো স্কিনের ভালোর জন্য তো লাগাতে হবে, তো কিছুক্ষণ লাগাই। তো তারপর কাজ করার পর যখন খুব গরম লাগে তখন তো এমনিতেই মুখ ধুয়ে নিতে হয়, তো তখন মুখ হাত আবার ধুয়ে নিই। তো এরকমই করতে হচ্ছে। আর চুলটা দেখো, চুলে যা চুল উঠছিল না সেখান থেকে না একটু কমেছে, কিন্তু চুলটাকে আমি একটু কেটেছি, যদিও কাটাটা আরেকটু মানে নিচেটা লেন্থটা যদি আরেকটু ছোটো করতো না আমার বেশি মানে পছন্দ হতো। যাই হোক, এরকমই কেটেছি, পরে আবার আর এক মাস পরে আবার দেখবো আর কি, একটু যদি ছোটো করতে পারি। আর কালারটাও এখনও ঠিকঠাকই রয়েছে মোটামুটি, তো সেই জন্য আর এক মাস পরে আর কি আরেকটু চুলটা ছোটো করে নেবো, আর আরেকবার ভাবছি একটু হাইলাইটার দিয়ে দেবো। যাই হোক, আসলে কি বলতো, আমি না মানে ছোটো থেকে আমার একটা মানে নিজেই টিপটপ থাকবো, শুধু নিজে না আশেপাশের মানুষ বা কি বলবো বাড়ি ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো আর কি, এরকম একটা ব্যাপার না আমার ছোটো থেকেই আছে। তো এই দেখো সাজুগুজু করছি, তারপরে আমি যে সমস্ত কাজ সেগুলো ধরো করবো। তো এখন এই যে চা বানাচ্ছি নিজের জন্য এক কাপ, তো এরপরে শুরু করবো। এখানে দেখো রুদ্র আছে, দাঁড়িয়ে আছে, তো মুখ করে আমি তোমাদের সাথে কথা বলছি, আমার এত অসুস্থ যে হাসিও পেয়ে যাচ্ছে। এই ছেলেটা না খুব শয়তান আছে।
এ বাবা, টপ ফপ পড়ে গেছে। এই দেখো আজকে আমাদের অবস্থা দেখো, মেঘলা, শুধু মেঘলা না বৃষ্টি, কি চরম বৃষ্টি। বেটুও স্কুল যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে জানো তো, চলেও গেছিলো ওখানে, কিন্তু এত সেই সময় ঝড় আর বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা গাড়ি করে যেহেতু গেছিলাম গেটে, আমি রুদ্রকে বললাম না আমি এই অবস্থায় আমার ছেলেকে আমি পাঠাবো না, কেউ যাচ্ছে না, কোনো বাচ্চার আওয়াজ পাচ্ছি না। আর আমার দেখো এখানে টব ফেটে গেছে, এখানে তুলসী গাছ পড়ে গেছে ঝড়ে, এত ঝড় হয়েছে। আর এইগুলো সব কেমন হয়ে গেছে গাছগুলো আমার। ওই দিকের গাছগুলোকে আমি নামিয়ে দিয়েছিলাম, শুধু ওই একটা গাছ টবই উল্টে গেছে, কিন্তু টবটা কিছু হয়নি। আর এইগুলোর অবস্থা কি হয়েছে দেখো, এগুলো আমি সব পরিষ্কার করতে হবে। আর এই যে ইনি রেডি হয়ে খাওয়া উঠে খাওয়া দাওয়া সব করে নিয়েছিল, কিন্তু আর হলো না, না বাবা। আর এখানে এই যে বেচারিকে উঠিয়ে দিয়েছি সকাল সকাল। তা ভাবছি চাইছি না ওঠালেই ভালো হতো এদের, কারণ রাত্রে ভালো করে ঘুম হয়নি, ঝড় হচ্ছে, কারেন্ট অফ হচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এই করে ঘুম হয়নি। দেখো না উঠিয়ে দিলাম, কি হবে আর। আহারে বেচারি, জলের বোতলটা অন্তত দে, বার করে দে।
আমি খাবো।
আচ্ছা আচ্ছা বাবা রে বাবা। আর এখানে আর কালকে বোধহয় গ্রহণও ছিল তাই না, ওই জন্য কেমন যেন একটা হচ্ছে। এখানে আমি বানাচ্ছি, ভাত করে নিয়েছি বেটুর জন্য। এখানে মাশরুমের ঝাল করেছি আজকে রাত্রে, মাশরুমের ঝাল হবে। আর দাঁড়াও আর কি যেন আছে এখানে দেখাই একটুখানি তোমাদেরকে। এখানে এটা রাখি, মাছের ঝোল বানাবো। এই যে মাছগুলো ভাজা করেছি, শুধু মাছের প্লেন ঝোল হবে রাত্রের জন্য, আর এই মাশরুমের ঝাল এটা রাত্রের জন্য বানিয়ে রাখছি। আর এই যে এটা হচ্ছে ছোলার ডাল, বেটু এটা আর পরোটা খেয়ে খেয়ে নিয়েছে স্কুল যাবার জন্য। এখন রুটি করব, আর এখানে মাছের ঝোল বানাবো, একটু মাছের ঝোল বানাবো, মাছের ঝোল। এই কালকে রাত্রে তো চাটনিটা বানিয়ে রেখেছি, দাঁড়াও আবার কোথায় আবার রেখেছি, কোন বক্সে, এটাই হবে হয়তো, এটাই হবে। রাখি আপাতত, পরে গুছিয়ে রাখবো। রুদ্রদাস আরেকবার একটা ঘুম দিয়ে দিচ্ছে, কিন্তু আবার একটা ঘুম দিয়ে দিচ্ছে কি, আমি আমারই নিজেরই মনে হচ্ছে যে তাড়াতাড়ি উঠিয়ে ফেলে, কিন্তু বুঝতে পারিনি এরকম হয়ে যাবে। এখন আবার দেখো ওয়েদারটা একটু ঠিক হয়ে গেল, তখন এমন শুরু হয়ে গেল না। আজকে একটু ব্যাংকে যাবার আছে, রুদ্রও যাবে আমিও যাব। আর বেটু তো স্কুল যায়নি, তাই ওকেও সঙ্গে করে নিয়ে যেতে হবে। আর ঘরগুলোর যে অবস্থা হয়ে গেল ঝড়ে, আমি কী করে এখন এগুলোকে সামলাবো সেটাই ভাবছি।
ঝাড়াঝুড়ি সব হয়ে গেছে, এবার একটুখানি ঝাড় দিয়ে দিয়ে না রুটি করে নিই। রুদ্রকে ভাবছি এই সময় রুটি দিয়ে দিই, আর যখন ও যাবে আবার প্ল্যান্টেও তো যাবে না ব্যাংক থেকে, তখন ভাবছি যে ছোলার ডাল করেছি তো ছোলার ডাল দিয়ে মুড়ি খেতে পছন্দ করে, তো তখন ভাবছি ছোলার ডাল দিয়ে মুড়ি দেবো। আর এখন গরম গরম রুটি বানাবো, আমিও খেয়ে নেবো, বেটার তো খাওয়া গেছে, রুদ্রকে দিয়ে দেবো। আগে না আমি ঘরটাকে একটুখানি পরিষ্কার করে নিই। হ্যাঁ
थोड़ा सा खेलूं।
নেই নেই, চলো এবার আর করতে হবে না। চলো আমি স্নান করে নিয়েছি, বেটু স্নান করে নিয়েছে, সবার কাজ মানে আমার কাজও সারা হয়ে গেছে। আমরা একটুখানি এবার ব্যাংকে যাচ্ছি দরকারে। রুদ্র বলছিল যে সেকেন্ড হাফে আর কি প্ল্যান্টে যাবে, কিন্তু এখন বলছে প্ল্যান্টে যাবে না, আরও একটা বিকেলের দিকে কাজ আছে, তো সেই কারণে আজকে যাবে না। তো চলো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি। আজকে এখন ওয়েদারটা দেখো এরকমই আছে, মেঘলা মেঘলা, কিন্তু আর বৃষ্টি হয়নি। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে চলে আসবে প্রিয় মা। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো। চলো টাটা।